আমার নবী বলেছেন দাজ্জাল যখন আসবে তখন সে তার সমস্ত বড় একটা গাধার পিঠে করে চড়ে আসবে, যে গাধার পাখা থাকবে, পাখার নিচে কয়েকশো মানুষ দাঁড়াতে পারবে। সাহাবায়ে রাসূলরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় গাধা কিভাবে হবে? How is it possible? আমার নবী বলেছেন ওই গাধাটা তারা নিজেরা আবিষ্কার করবে। এখন দেখেন বর্তমানে সে টেকনোলজি আবিষ্কার হয়ে গিয়েছে। ওই গাধাটা মানে হলো প্লেন। কি জিনিস? প্লেন। আমার নবীর জামানায় প্লেন ছিল? আওয়াজ দেন। আমার নবী বলেছেন যখন জানতে পারবা ওই গাধাটা আবিষ্কার হয়ে গিয়েছে, বুঝতে পারবা দাজ্জালও প্রিপারেশন নিচ্ছে। আমরা এগুলো নেটে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। আমাকে কলেজ ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা শুনে থাকেন, এজন্য আমি এগুলো বলছি। ভাইরা আমার, সেই যান্ত্রিক, সেই প্লেন, সেই এয়ারক্রাফট যেটা আয়োজন যেটা করা হবে দাজ্জালের জন্য, সেটা আবিষ্কার হয়ে গিয়েছে, ইনভেনশন হয়ে গিয়েছে। সেকেন্ডলি, আমার নবী বলেছেন ভূমিকম্প হবে, জলোচ্ছ্বাস হবে, কারণে অকারণে হঠাৎ করে ভূমিকম্প হবে। কিছুদিন আগে সিরিয়া এবং তুরস্কের মধ্যে একটা ভয়াবহ দুর্ঘটনা হলো না, ভূমিকম্প? হঠাৎ কোনো কিছু কি এলান করা হয়েছিল? আগাম কোনো বার্তা দেওয়া হয়েছিল? হঠাৎ ভূমিকম্প। তারপর কিছুদিন আগে জলোচ্ছ্বাস সিলেটের মধ্যে গিয়েছিল, সুনামগঞ্জে। আওয়াজ দেন। হঠাৎ আমার নবী বলেছেন this is sign of কিয়ামত। এগুলো যখন দেখবা বুঝতে পারবা কিয়ামত সন্নিকটে। নাউজুবিল্লাহ। এবার আসুন, চারটা কথা বলেছে: ভূমিকম্প, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এবং বিভিন্ন সাইক্লোন, তুফান হবে। এরপর দাব্বাতুল আরদ নামে একটা প্রাণী আছে যেটা মাটি ভেদ করে উঠবে। অনেক বড় ডাইনোসরের মতো দাঁত থাকবে, কান থাকবে অনেক বড়, হাতির মতো কান থাকবে, চোখ থাকবে হাতির মতো, তারপরে দুইটা এদিক দিয়ে দাঁত থাকবে, তারপর তার ওই কি বলে ক্যাঙ্গারুর মতো দুইটা হাত থাকবে, পাটা হবে অনেকটা উট পাখির মতো পাগুলি হবে, ডানা থাকবে না কিন্তু তার হাত থাকবে ক্যাঙ্গারুর মতো। এগুলো একটা প্রাণী আছে যেগুলোকে অনেকে ডাইনোসর বলে, না, ডাইনোসর আলাদা জিনিস, ওটা হাজার বছর আগে বিলুপ্ত হয়েছে। এটাকে দাব্বাতুল আরদ বলা হয়, যেটা জমিন ভেদ করে উঠবে। এটা উঠার পরে সমস্ত মানব জাতিকে বলবে যে তোমরা এখনো সময় আছে, ইমানদার হয়ে যাও। সুবহানাল্লাহ। সে বলতে থাকবে, তাগিদ দিবে, নবীর কালমা ছাড়া উপায় নেই, আকিমুস সালাতা লিযিকরি, ইবাদত করো, সেজদা করো, সামলি ওয়ানান আজিজ বিহি, সে নিজে পেগাম দিবে, রোজা রাখো, এখনো সময় আছে, ঈমানকে বাঁচাও, মুমিন বান্দা তোমাদের সময় নেই, দাজ্জাল চলে আসতেছে, সে এসে তাগিদ দিবে। এরপর অনেক ব্যাপার আছে, আমি ওদিকে যাব না। এটার ব্যাপারে আমি কিয়ামতের ডেফিনিশন অফ কিয়ামার উপরে আমি আলোচনা দিয়ে দিয়েছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন।
এরপরে যে বিষয়টা, দাব্বাতুল আরদ আসবে, এরপরে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসবেন। তিনি এসে দেখবেন যে ওখানের মধ্যে ইয়াজুজ মাজুজ বের হয়ে গিয়েছে, যারা এখনো কাকা প্রাচীরের ওপারে বন্দি আছে। একটা প্রাচীর সুলাইমান আলাইহিস সালাম বানিয়ে দিয়েছেন, ওটার ওপারে বন্দি আছে, যাদের দুইটা জাতি বলা হয়েছে, একটা লিলিপুট জাতি আর একটা বিশাল লম্বা 60 ফুট লম্বা। ওই লম্বা যেগুলো, ওগুলোর কান ছোট, কিন্তু দেখতে অনেক হাত পা লম্বা, অনেক লম্বা, চেহারা ছোট। আর একটা আছে সাইজ এতটুকু, একদম বামন সাইজের লিলিপুট, তার কান হলো হাতির মতো, এক কানের উপরে আরেক কানের, এক কানের উপরে শুয়ে আরেক কান দিয়ে নিজের গায়ে চাদরের মতো জড়িয়ে শুয়ে থাকে। কথা বোঝা যাচ্ছে? আমার নবী এদের ব্যাপারে জানিয়ে গিয়েছেন। এরপরে মাসিহুদ দাজ্জাল, কানা দাজ্জাল বের হবে। সেই ইয়াজুজ মাজুজ যখন ছাড়া পাবে, যা আছে পশু পাখি সব খেয়ে ফেলবে। আমার নবী বলেছেন তখন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এসে আল্লাহর কাছে দোয়া করবেন, পাখির মাধ্যমে কিছু ছোট ছোট পাথরের নিক্ষেপে তারা আবার ধ্বংস হবে। এরপরে টানা একটা বৃষ্টি হবে, যে বৃষ্টির ফসলে বরকতের কারণে রব্বে করিম ফসলের মধ্যে বরকত দিবে। এক একটা আনার ফল হবে, যে আনার ফলের নিচে প্রায় 50-100 জন ছায়া নিতে পারবে। সুবহানাল্লাহ, এত বড় বড় আনার ফল হবে। আমার কথা বোঝা যাচ্ছে? এগুলো হবে, এগুলো কোনো কিচ্ছা কাহিনী না, এগুলো আমার নবীর কিয়ামতের উপরে যেই আলিমুল গায়েব থেকে যে বার্তা দিয়ে গিয়েছেন, এগুলো হবে, এগুলো থেকে কেউ পিছপা হতে পারবে না, এগুলো হবে। এরপরে আমি 10টা সাইন বলে দিয়ে যাচ্ছি। এরপর যত ইহুদি নাসারারা আছে, পাথর পর্যন্ত বলবে হাযা ইহুদি কাত্তালান, এটা হলো ইহুদি, তাকে কতল করো। ইহুদিরা কেউ পলায়ন করতে পারবে না, ইহুদিদেরকে মারা হবে, মুসলমানরা আবার বিজয় লাভ করবে। মাহদি আলাইহিস সালাম তাশরীফ আনবে। মাহদি আলাইহিস সালাম 40 জন পতাকাবাহী, কালো পতাকাবাহীর মাধ্যমে আমাদেরকে আবার নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব বিজয় দান করবেন আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ। আবার পৃথিবীটা মুসলমানদের আয়ত্তে আসবে, যেভাবে ওমর ইবনুল খাত্তাব শাসন করেছেন সারা পৃথিবী, যেভাবে উরতুরুল গাজী ওসমান গাজী 200 বছর ওসমানিয়া খেলাফত এই দুনিয়াতে কায়েম হয়েছিল, সেই দিন আবার আসবে। এত এত আস্তে, এত আস্তে, আরো জোরে পড়ুন সুবহানাল্লাহ। এরপরে একজন মুমিন বান্দার জন্য দুনিয়া কিয়ামত হবে না, দাঁড়িয়ে থাকবে। ওই মুমিন যখন ইন্তেকাল করবেন আল্লাহ কিয়ামত করে দিবেন। তো এই বিচার দিন হওয়ার, the day of judgement, ওই বিচার দিন হওয়ার আগে আমাদের প্রস্তুতির দরকার আছে কি নাই? জুজু দাজ্জাল তো ফিতনা করছে, এখন দাজ্জাল সে প্রথম এসে সরকারকে ক্যাপচার করবে। ক্যাপচার করার পর দেখেন আমাদের এখন লেনদেন অবস্থা এমন হয়েছে ভাইরা আমার, গভীর খেয়াল, লেনদেন ছিল আমরা স্বর্ণ দিয়ে মোহর দিয়ে লেনদেন করতাম, সে লেনদেন কি হয়ে গেছে? তামা, তামা থেকে রূপা, রূপা থেকে কাগজ, দিনার, দেরহাম, ডলার, টাকা।
গুনাহ থেকে বাঁচতে পারছি না, কারণ শ্বাস নিঃশ্বাস, গুনাহ আমাদের শ্বাস নিঃশ্বাস বানিয়ে ফেলছে। ছিল ফেসবুক, ওটার মধ্যে রিলসের নামে টিকটক 26 সেকেন্ড 30 সেকেন্ড ঢুকাই দিছে। আমি গাড়ি দিয়ে যাচ্ছি, আমি কিছুক্ষণ ওই রিলসের মধ্যে একটা কালাম শুনলাম নাতে রাসূল, শোনার পরে আমি ওটা শুনতেছি, আবার টিপ দিলাম দেখি নাচানাচি গান, আবার টিপ দিলাম, আবার স্ক্রলিং করছি দেখি আরেকটা অশ্লীল, এরকম একটার পরে একটা আমি ভালো খারাপ মিলিয়ে পাচ্ছি। এক যে সব খারাপ বা সব ভালো তা না, ভালো খারাপ মিলিয়ে পাবেন। ভালোটা দেখলে হয়তো বান্দা একটু দেখার চেষ্টা করে দেখি হুজুর কি বলছে। আমাকে বলতেছে হুজুর আপনার ওয়াজ শুনছে। আমি বললাম কোথায়? বলো হুজুর রিলসে, টিকটকে। আমি বললাম কয় সেকেন্ড? 26 সেকেন্ড নাকি আমাদের ওয়াজ শুনছে, নাউজুবিল্লাহ। আমরা 3 ঘন্টা 4 ঘন্টা ওই ক্যাসেট প্লেয়ারে বসে বসে ওয়াজ শুনতাম আমরা। আওয়াজ দিচ্ছে না বাবা। এরপর কি আসলো, ওই ক্যাসেট প্লেয়ার চলে গেল, আসলো ভিসিআর, ভাড়া করে আনতাম, সিডি লাগিয়ে তারপর ওয়াজ শুনতাম। ভালো নাটক সিনেমা অনেকে দেখতো, ভালো ছিল, ওই জেনারেশনটা ভালো ছিল। ডে বাই ডে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আমরা যাই দিন ভালো আসে দিন খারাপ ভাইয়ের আমার, এটা বোঝার চেষ্টা করুন। এখন আর ভালো জিনিস দেখেন না। এখন আমাদের কি হয়েছে, এখন 1 ঘন্টার ওয়াজ কিছুটা ইউটিউবের মধ্যে শুনি, 40 মিনিট 45 মিনিট, তাও শুনতে মন চায় না। ভালো লেকচারার যদি আমাদের হয়ে থাকে, স্কলার ভালো হয়, মনোযোগ দিয়ে একটু শুনি। এরপরে 1 ঘন্টাও শুনতে মন চায় না, 40-45 মিনিট স্কিপ করে যায়। এর মধ্যে তো অ্যাড আসেই, অ্যাড স্কিপ, অ্যাড আসলে দেখা যায় যে অ্যাডভার্টাইজমেন্ট যখন দেখায় তখন আমরা স্কিপ করে আর ওয়াজটাও শোনা হয় না।